নমস্কার বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সঙ্গে আরও একটি গল্প শেয়ার করে নিতে চলেছি আমি সুদেষ্ণা। আজকে যে গল্পটি আপনাদের সঙ্গে শেয়ার করব তার নাম আমি একজন মেয়ে, লিখেছেন প্রচেত গুপ্ত। কথা না বাড়িয়ে সরাসরি আগে গল্পটা আমরা শুনে নিই, তারপর পরের কথা পরে হবে। আমি একজন মেয়ে। আজ আমি আপনাকে একটা ঘটনা বলবো। ঘটনাটা ভয়ের কিনা বলতে পারবো না, তবে এক সময় আমি খুব ভয় পেয়েছিলাম। গা শিরশির করে উঠেছিল, এমনকি ভয়ে দম পর্যন্ত বন্ধ হয়ে আসছিল। তবে একটা পর্যায় পর্যন্ত শুনবার পর আপনার মনে হতে পারে ভয় কই, এ তো দুঃখের ঘটনা। শেষ হলে আবার অন্যরকম মনে হতে পারে, মনে হতে পারে ভয় দুঃখ কিছুই নয়, আসলে আমি আপনাকে একটা আনন্দের গল্প শোনালাম। কোনটা ঠিক বলতে পারবো না, শুধু বলতে পারবো ঘটনাটা গোলমেলে। এই ঘটনা বেশিরভাগ মানুষ বিশ্বাস করবে না। আমিও যে পুরোটা করি এমন নয়, তাতে কিছু যায় আসে না। ঘটনাটা কারো বিশ্বাস অবিশ্বাসের ওপর নির্ভর করে না, সে সত্যিও হয় না, আবার মিথ্যেও হয় না। ঘটনা শুধু ঘটনাই হয়, সবটা বোঝাও যায় না। এবার আমার পরিচয় দিই। আমার নাম অর্চনা, বয়স 29 বছর। আমাকে দেখতে ডানা কাটা পড়ি না হলেও একেবারে দুচ্ছাই করবার মতো নয়। গায়ের রং ফর্সা নয়, তবে ফর্সার দিকে। চেহারার গড়ন না রোগা না মোটা। মাথায় চুল গড়পড়তা মেয়েদের থেকে বেশি, তবে নাকটা একটু ভোঁতা। বিয়ের ফটো দেখলে কিন্তু বোঝা যাবে না, মনে হবে নাকটি কালো। কারণ আছে, বিয়ের জন্য যখন ফটো তুলতে গিয়েছিলাম, স্টুডিওর লোক মাকে বলল, যদি বলেন বোনটির নাকটা খানিকটা বাড়িয়ে দিতে পারি, দেবো মাসিমা, এক্সট্রা লাগবে কিন্তু। মা অবাক হয়ে বলল, নাক বাড়িয়ে দিতে পারবে মানে? সেটা আবার কি? স্টুডিওর লোক মুচকি হেসে বলল, ও আমাদের কায়দা আছে, ক্যামেরা কম্পিউটার দিয়ে ঠিক করে দেবো। মা বলল, তাহলে বাপু তুমি ওর গায়ের রঙটাও একটু ফর্সা করে দাও দেখিনি, নাক আর গায়ের রং নিয়ে মোট কত নেবে বলো? স্টুডিওর লোক মাথা নেড়ে বলল, টাকাটা বড় কথা নয় মাসিমা, কিন্তু বোনটির গায়ে হাত দিতে বলবেন না। মা কটমট চোখে বলল, গায়ে হাত দেবে মানে?
স্টুডিওর লোক জিভ কেটে বলে, ছি ছি মাসিমা, ওই হাত নয়, গায়ের রঙে হাত। বোনটির গায়ের রং যা আছে তাই থাক মাসিমা। ছেলের বাড়ি ট্রিক্স ধরে ফেললে মুশকিল। ওরা মেয়ের রঙের দিকে নজর দেয়, ফটোতে কারসাজি আছে কিনা পরীক্ষা করে, নাকের দিকে চট করে নজর দেয় না। আমি বোনটির নাকটা বাড়িয়ে দিচ্ছি, দেখবেন এক শটে বিয়ে হয়ে যাবে। বিয়ের ফটোতে আমার নাক বাড়ানো আছে, কিন্তু এক শটে বিয়ে হয়নি, সময় লেগেছে। সেই অর্থে আমার একটু বেশি বয়সেই বিয়ে। আমার বরের নাম শম্ভুনাথ। স্টুডিওর লোক মাথা নেড়ে বলল, টাকাটা বড় কথা নয় মাসিমা, কিন্তু বোনটির গায়ে হাত দিতে বলবেন না। আমার বরের নাম শম্ভুনাথ। তাকে দেখতে ভালো না, বেঁটে থলথলে, মাথার পেছন দিকে টাক, কান বড়, চোখ ছোট, হাঁটলে কেমন একটা থপথপে ভাব লাগে। একটাই ভালো জিনিস, শম্ভুনাথের গায়ের রং কালো। পুরুষ মানুষের গায়ের রং কালো হলেই ভালো। ফর্সা পুরুষ মানে আমার কেমন যেন গোলানো লাগে, গা গোলানো। আমার বরের চেহারার মধ্যে একটা একগুঁয়ে বোকা রাগী ভাব আছে। সবাই বলে চেহারার সঙ্গে স্বভাব মেলে না, আমার বরের বেলায় মিলেছে। ফুলশয্যার রাতেই সে তার ছোট চোখ পিটপিট করে ধমক দিয়েছে, আমি মানুষ ভালো, তুমিও মানুষ ভালো, তবে কথার অবাধ্য হলে আমি মানুষ খারাপ, তখন তুমিও মানুষ খারাপ। তাই ভালো থাকবো, তুমিও আমার কথা মতো চলে ভালো থাকবে। আমরা দুজনে ভালো মানুষ, ভালো মনে সংসার করব, মনে থাকবে? আমি ভয়ে মাথা নেড়েছিলাম। এই ধমক আমার ভালো লেগেছিল। স্বামীর শরীরে রাগ না থাকলে স্বাদ লাগে না। একটা কথা চুপি চুপি বলে রাখি, কাউকে বলবেন না কিন্তু, আমার বরের শরীরের স্বাদ ভালো। আমাদের একটা মেয়ে আছে, ফুটফুটে মেয়ে। তার ভালো নাম শ্বেতপদ্ম, ডাকনাম নেড়ি। সাদা পদ্ম ফুলের মতো ফর্সা আর সুন্দর বলে নাম শ্বেতপদ্ম। তাকে যখন ঘন সবুজ রঙের ছড়ানো ফ্রক পরাই, মনে হয় মেয়েটা পদ্মপাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। চোখ ফেরানো যায় না। আমি তখন তার কড়ে আঙুল কামড়ে দিই। মা কড়ে আঙুলে কামড় দিলে মেয়ের ওপর কেউ নজর দিতে পারে না। মজার কথা হলো, জন্মানোর পর মেয়ের মাথায় একটাও চুল ছিল না, সেই থেকে ওর ডাকনাম নেড়ি। এই নাম ওর বাবার দেওয়া। এই হলো আমার মোটামুটি পরিচয়। পরিচয় কেমন? ইন্টারেস্টিং না? আমি জানি ইন্টারেস্টিং, যদিও এর মধ্যে একটা মিথ্যে আছে, সহজ মিথ্যে, কিন্তু এই ঘটনার জন্য গুরুত্বপূর্ণ। আমি জানি গল্প একটু গেলেই আপনি মিথ্যেটা ধরে ফেলবেন। একটাই অনুরোধ, ধরে ফেললেও দয়া করে চুপ করে থাকবেন।
এবার ঘটনায় আসা যাক। আজ থেকে 2 মাস আগে সময়টা ছিল দুপুরবেলা। তখন কটা হবে, এই 1:30, 1:40 42। আমি চট করে ঘড়ি দেখি না, আন্দাজে সময় বলি। ঘন ঘন ঘড়ি দেখতে আমার ভয় করে। আমার এক কাকার ছিল সময় বাতিক, ঘন ঘন ঘড়ি দেখত, ঘড়ি দেখতো আর নিজের মনে হিসেব করত। 6:10-এ ঘুম থেকে উঠেছি, 7:05-এ বাজারে গিয়েছি, 8টা বাজতে 17 মিনিটে ফিরেছি, 8:48-এ খেতে বসেছি, 9:13-র বাস ধরে অফিসে গিয়েছি, সন্ধে 6:12-এ বাড়ি ফিরেছি। কাজের থেকে সময়টা কাকার বেশি গুরুত্বপূর্ণ ছিল। কাকাকে সবাই ডাকতো সময়বাবু বলে। একটা সময়ের পর থেকে কাকা কাজকর্ম সব ছেড়ে দিল। বাড়িতে বসে মাথা চুলকাতো আর সময়ের হিসেব করত। এর কিছুদিন পর কাকা বদ্ধ উন্মাদ হয়ে যায়। তাকে প্রায় টেনে হিঁচড়ে মানসিক হাসপাতালে নিয়ে যাওয়া হলো। যাওয়ার সময় বারবার বলতে লাগলো, আহা সময়টা বলবি তো, এখন বাজে কটা, কটা বাজে, তোরা ছাড় আমাকে একটু ঘড়িটা দেখতে দে, তোদের পায়ে পড়ি। রোগে ভুগে কাকা হাসপাতালেই মারা গেল। শ্মশানে যাবার সময় আমার বাবা কাকারা মরদেহের পাশে নিজের হাতঘড়িটা খুলে রাখল। ফুল, মালা, ধূপ, গীতা আর একটা হাতঘড়ি নিয়ে কাকা গেল শ্মশানে। খুব স্বাভাবিকভাবেই ঘড়ি শ্মশানেই হারিয়ে যায়। মনে আছে এটা নিয়ে মা খুব রাগারাগি করেছিল, মরার সঙ্গে তোমার ঘড়ি দেবার কি ছিল, মরবার পরে ঘড়ি নিয়ে সে কি করবে? বাবা মাথা নামিয়ে বলেছিল, বেচারি সময় দেখতে এত ভালোবাসত। মা ঝাঁঝিয়ে উঠল, সময় দেখতে ভালোবাসতো তো কি হয়েছে? হ্যাঁ, সঙ্গে গিয়ে কি তোমার ভাই ঘড়ি দেখবে? দেখবে ঘড়ি? বলো, চুপ করে আছো কেন? বলো, উত্তর দাও। বাবা একইভাবে মাথা নামিয়ে বিড়বিড় করে বলেছিল, তা নয়, একটা ঘড়ি তো মাত্র, জীবনের তুলনায় কি আর এমন, মানুষটা তো চলেই গেল, যাকে। মা ঠোঁট কামড়ে গজগজ করতে করতে বলল, পাগলের গোষ্ঠী, মরার সঙ্গে ঘড়ি দেয়, ভয় করে আমার ছেলে মেয়েগুলোর মধ্যে পাগলামির বীজ না থাকে। আমি আড়াল থেকে সেই কথা শুনেছিলাম। মায়ের কথাটা মাথায় ঢুকে গেল, পাগলামি বংশের অসুখ, আমাদের মধ্যেও বীজ থাকতে পারে। তারপর থেকে আমি ভয় পেয়ে বেশি ঘড়ি দেখা কমিয়ে দিলাম। অন্য কথায় চলে যাচ্ছি, অপ্রয়োজনীয় কথা। আসলে কি জানেন, কোনো কথা প্রয়োজনের কোনটা অপ্রয়োজনের কেউ বলতে পারে না। এখন মনে হচ্ছে আমার পাগল কাকার গল্প শুনে মনে হবে কাকার কথাটা বলা দরকার ছিল। যাক, আমি মূল ঘটনায় ফিরি। কদিন খুব গরম পড়েছিল, সেদিন আরও বেশি। সকাল থেকেই কড়া রোদ, যত বেলা বাড়ছিল কড়া রোদ চকচক হচ্ছিল, যেন রোদে কাঁচের গুঁড়ো জমছে, গায়ে লাগলে গা কেটে যাবে। শম্ভুনাথ সেই সাত সকালে বেরিয়ে গেছে, আমি বাড়িতে একা। রোজ যেমন থাকি, দুপুরে ভাত টাত খেয়ে ঘরের দরজা জানলা বন্ধ করে, গরমে ভাব, তারপরেও ঘরে ঢুকে পড়েছিল। দুপুরে ভাত টাত খেয়ে ঘরের দরজা জানলা ভালো করে বন্ধ করে দিয়েছি, গরম ভাব, তারপরেও ঘরে ঢুকে পড়েছিল। পর্দা টেনে ঘর অন্ধকার করে দিলাম, এতে তাপ আরও কমবে। এবার খানিকটা ঘুমোবো। আগে আমার দুপুরে ঘুমানোর অভ্যেস ছিল না, ইদানিং হয়েছে। সময় কাটানোর জন্য ঘুমোই, না ঘুমিয়ে কি করব? বাড়িতে কাজটা কি? বইটই পড়তে ভালো লাগে না, মাঝে মাঝে পত্রিকা কিনি। শম্ভুনাথ রাগ করে, বলে পয়সা নষ্ট করো কেন? একটু টিভি দেখতাম, টিভিটাও খারাপ হয়ে গেছে। মিনিট 20 চলবার পর ঝিরঝির করে। বরকে বলেছি, সে বলছে সারিয়ে দেবে। এখন হাতে টাকা নেই, তাহলে কি করব একা একা? তাই শুয়ে পড়ি। এরকম গরমে বিছানায় শোয়া যায় না, চাদর তোষক থেকে তাঁত বের হয়। মেঝেতে শুই। শোয়ার আগে বাথরুমে গিয়ে খানিকটা জল ঢেলে আসি। ভিজে গায়ে মেঝেতে শুলে আরাম লাগে। সেদিনও তাই শুয়েছিলাম। একটু ঘুম ঘুম আসছিল, চোখের পাতা বুজে আসছিল। হঠাৎ হালকা আওয়াজ ভেসে হলো, রিন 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 রিন। আমি চমকে উঠে চোখ খুললাম। কিসের আওয়াজ? নিশ্চয়ই ভুল শুনছি। আধতন্দ্রার মধ্যে থাকলে ভুল শোনাটা আশ্চর্যের নয়। আমি আবার চোখ বুজলাম, পাশ ফিরে শুলাম, গায়ের কাপড় আলগা করলাম। মাথার ওপর পাখা ঘুরছে। সিমেন্টের মেঝেতে এক ধরনের শোঁ শোঁ আওয়াজ হচ্ছে। দেড় কামরার এই পুরনো বাড়ির সব মেঝেই সিমেন্টের, অনেক জায়গায় নষ্ট হয়ে গেছে। ঘরের ঠিক বাইরে এক ফালি বারান্দা, বারান্দা পেরিয়ে বাথরুম, রান্নাঘর। বাথরুমের মেঝের অবস্থা সব থেকে খারাপ, গর্ত গর্ত। রান্নাঘরের একদিকটা পিছল, শীতে খুব অসুবিধে, ঠান্ডা থাকে, খালি পায়ে ছ্যাঁত করে লাগে। সব থেকে অসুবিধে বর্ষায়, সারাক্ষণ স্যাঁতস্যাঁতে ভাব, মেঝে থেকে জল ওঠে। শ্বেতপদ্ম যখন পেটে এলো, আমি খুব সাবধানে হাঁটাচলা করতাম, পড়ে গেলে বিপদ। শম্ভুনাথ বলেছে ব্যবসায় রোজগারপাতি বাড়লে আমাদের একটা ভালো বাড়ি হবে।
পিছলে পড়ে যাওয়ার ভয় থাকবে না। আশা কম। আমার স্বামীর ব্যবসা দিন দিন খারাপ হচ্ছে। আমার ধারণা অল্প কয়েকদিনের মধ্যে পুরোপুরি বন্ধ হয়ে যাবে। সেই কারণে তার মেজাজ সবসময় খিটখিটে হয়ে থাকে। বাড়িতেও বেশিক্ষণ থাকতে পারে না। আবার আওয়াজ রিন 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 রিন। ধরফর করে উঠে বসলাম। কোথায় হচ্ছে? ঘরের বাইরে? বারান্দায়? তাই তো মনে হচ্ছে। আওয়াজটা চেনা চেনাও লাগছে। কিসের আওয়াজ? একবার বাড়ছে, একবার কমছে, সব মিলিয়ে প্রায় মিনিট খানেক। ঘড়ি দেখি না বলে সময় সম্পর্কে আমার এক ধরনের ধারণা হয়ে গেছে, সেটা খুব ভুলও নয়। আওয়াজ একসময় মিলিয়ে গেল, চট করে গেল না, ভেসে ভেসে গেল। আমি থম মেরে বসে রইলাম। রাস্তা থেকে এলো, কিন্তু তা কি করে সম্ভব? রাস্তার কোনো শব্দ, ফেরিওয়ালার হাঁক ডাক চট করে আমার ঘরে আসে না। বারান্দা, উঠোন, বাড়ির পাঁচিল, তারপরে রাস্তা, অনেকটা পথ। সেখান থেকে আওয়াজ ঘরে আসা মুশকিল। তার উপর দরজা জানলা বন্ধ করে রয়েছে। তবে গায়ের কাপড় ঠিক করে আবার শুতে গেলাম। আর তখনই আওয়াজটা চিনতে পারলাম। কি অদ্ভুত, যতক্ষণ শুনতে পেয়েছি ততক্ষণ চিনতে পারিনি। আওয়াজটা বন্ধ হয়ে গেলে চিনে ফেললাম। নুপুরের আওয়াজ। পায়ের নুপুর বাঁধা থাকলে যেমন হয় তেমন। ভয়ে আমার শরীর শিরশির করে উঠল। নুপুর পায়ে কে আমার বারান্দায় হেঁটে গেল? আমি কি উঠে দরজা খুলব? অসম্ভব। জোর করে চোখ বন্ধ করে শুয়ে রইলাম। সারাদিন আর কিছু হয়নি। হলো 8 দিনের মাথায়, দিন নয় রাতে, মাঝরাত হঠাৎ ঘুমটা ভাঙল। গরমে গলা শুকিয়ে গেছে, জল খেতে হবে। শম্ভুনাথ খাটের ওপরে হাত পা ছড়িয়ে উপুড় হয়ে ঘুমোচ্ছে। তাকে দেখতে লাগছে থ্যাবড়ানো ব্যাঙের মতো। ঘামের গন্ধ আসছে, নাক ডাকছে, সব মিলিয়ে বিশ্রী। খানিক আগে আমিও খাটের ওর পাশে শুয়েছিলাম, একসময় নেমে এসেছি। শম্ভুনাথ একবার ঘুমিয়ে পড়লে ব্যাস, বউ কোথায় গেল তা নিয়ে আর মাথা ঘামায় না। যতক্ষণ দরকার ততক্ষণ পাশে লাগে, হাত বাড়ালে পাওয়া চাই, নইলে খেপে যায়। আমি তো গোড়াতেই বলেছি ওর রাগ আমি ভয় পাই। ঘরের দরজা খুললাম, বারান্দা পেরিয়ে উঠোনে নামলাম। ঠান্ডা হাওয়া দিচ্ছে। সবাই ঘুমিয়ে পড়বার পর হাওয়াটা যেন চুপি চুপি এসেছে। রান্নাঘরে আলো না জ্বলেই জগ থেকে জল খেলাম। গায়ে খানিকটা জল পড়ল। আহ, কি আরাম! আর একবার স্নান করলে ভালোই হতো, করা যাবে না, এ বাড়িতে জলের অভাব। জলের অভাব না থাকলে ভাড়া এত কম হতো না। থাক, স্নান না করেই চোখে মুখে ছিটিয়ে দেব।
এই ভেবে বাথরুম যাবার জন্য পা বাড়াতেই নাকে গন্ধটা এলো। সুন্দর গন্ধ, মিষ্টি। কিসের গন্ধ? এই রাতে সেন্টের গন্ধ কোথা থেকে আসবে? আমি থমকে দাঁড়ালাম, বড় করে শ্বাস টানলাম, গন্ধটাকে চেনবার চেষ্টা করলাম। পাউডার, সেন্ট আর বাচ্চার গায়ের গন্ধ একসঙ্গে মিশলে যেমন গন্ধ হয় তেমন। গন্ধটা যেন আমার পাশে, হাত বাড়ালেই ধরতে পারবো। আমার গায়ের রোম খাড়া হয়ে উঠল, শরীর শিরশির করে উঠল। এসব কি হচ্ছে? কেন হচ্ছে এরকম? আমি দ্রুত পায়ে ঘরে ফিরে এলাম, আলো জ্বাললাম, ঘামে ভেজা পিঠ হাতে দিয়ে বরকে ডাকলাম, শুনছো? একবার উঠবে? ওঠো না। শম্ভুনাথ চোখ খুলল না, বিরক্তভাবে আমার হাত সরিয়ে দিল। আমি আবার ধাক্কা দিলাম, সে আরও রেগে গেল। এবার আমার বুকে ধাক্কা দিল। আমি কাতর গলায় বললাম, আমার ভয় করছে, মনে হচ্ছে কেউ বাড়িতে ঢুকেছে। চুপ, ভীতু মেয়ে ছেলে একটা। আমাকে ধমক দিয়ে শম্ভুনাথ পাশ ফিরে ফের ঘুমিয়ে চলে গেল। আমি তার গা ঘেঁষে গুটিসুটি মেরে বসে রইলাম বহুক্ষণ। এক সময় মনে হলো, ধুস, সব মনের ভুল। কি না কি গন্ধ পেয়েছি তাই নিয়ে আবোল তাবোল ভাবছি। সকাল হলে সব ঠিক হয়ে যাবে। সত্যি তাই হলো। পরদিন সকালে সব ভুলে গেলাম। মজার কথা হলো, তৃতীয় দিন ঘটনাটা ঘটলো সকালেই, আলোর মধ্যেই। সকাল 8টা হবে। বর স্নানে গেছে। রান্নাঘরের সামনে উবু হয়ে বসে বঁটিতে আনাজ কাটছিলাম, গুনগুন করে গানও গাইছিলাম। একসময় মা গান শিখিয়েছিল, আমার জন্য নয়, বিয়ের জন্য। আমি গাইছিলাম অতুল প্রসাদের গান। সারাটি সকাল বসে বসে সাধের মালাটি গেঁথেছি, আমি পরাবো বলিয়া তোমার গলায়। শম্ভুনাথ সেদিন বাজার থেকে লাউ এনেছিল। শুকনো পোকা টোকা আছে কিনা নজরে রাখছিলাম। গরমটা যেন একটু কমেছে, মনে হচ্ছে কাল রাতে কোথাও ঝড় বৃষ্টি হয়েছে। এখানে কবে হবে, হলে বাঁচি। এইসব ভাবছি, ঠিক এরকম সময় কে যেন কাঁধে আলতো করে হাত রাখলো, চাপড় দিয়ে ডাকলো যেন। আমি থমকে গেলাম। কি হলো? কে? শম্ভুনাথ? সে এ ধরনের আহ্লাদ করে না। কাঁধে হাত দিয়ে ডাকবার লোক সে নয়, যখন ইচ্ছে হয় হাঁক দিয়ে ঘরে ডেকে পাঠায়। কাঁধে রাখা হাতটা এবার নড়ে উঠল। আমি শিউরে উঠলাম, শক্ত হয়ে গেলাম। নরম হাত, ছোটদের শরীর যেমন নরম হয়, ছোট ছোট আঙুলের ছোঁয়া। কে?
বুকের ভেতর ধুকফুকানি শুরু হলো। ভয়ে সেঁটিয়ে গেলাম। পিছন ফিরে যে দেখব সে শক্তিটুকু পর্যন্ত আমার রইল না। মনে হলো ভয়ে দম বন্ধ হয়ে আসছে। আমি ঘামতে শুরু করলাম। আমার কানের কাছে মুখ নিয়ে শ্বেতপদ্ম ডাকলো, এই। আমার পরিচয়ের মিথ্যে অংশটা কি আপনি ধরতে পেরেছেন? জানতাম আপনি পারবেন। আচ্ছা, এবার ঘটনার পরের অংশটা বলি। শম্ভুনাথ যতই রাগী বোকা বউয়ের ওপর দাপট দেখানো পুরুষ মানুষ হোক না কেন, সে আমার কাছ থেকে ঘটনা শুনে ভুরু কুঁচকে রইল। তারপর এক শনিবার বিকেলে আমাকে মাথার ডাক্তারের কাছে নিয়ে গেল। ট্যাক্সিতে উঠবার সময় আমার খুব মন খারাপ হলো। তাহলে কি মায়ের কথাই ঠিক হচ্ছে? কাকার পাগলামির বীজ আমি পেয়েছি, সেই বীজ ভিতরে ভিতরে বড় হচ্ছে। বেশি বয়সের সুন্দর দেখতে ডাক্তার, হেসে কথা বলেন। মাথার ডাক্তারবাবু যে এমন ভালো হয় আমার জানা ছিল না। তিনি মন দিয়ে আমার সমস্যা শুনলেন, তারপর হেসে বললেন, আসলে আপনি মা হতে চাইছেন। এই ধরনের ইচ্ছে প্রবল হলে মেয়েদের হ্যালুসিনেশন হওয়া স্বাভাবিক। হ্যালুসিনেশন কি জানেন তো? যা ঘটে না মনে হয় তাই ঘটেছে। কখনো মনে হয় ভৌতিক, কখনো মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। আপনার কিছু হয়নি। বাচ্চার নুপুরের রিন রিন আওয়াজ, গায়ের মিষ্টি গন্ধ, নরম হাতের ছোঁয়া, সবটাই আপনার কল্পনা, আপনার আকাঙ্ক্ষা। আমি বলি, it's a beautiful experience, beautiful and great. আমার মতে এটা পৃথিবীর শ্রেষ্ঠ অভিজ্ঞতাগুলোর একটা। একমাত্র মেয়েরাই এটা অনুভব করতে পারে। চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আপাতত হালকা একটা ওষুধ দিচ্ছি, আসল ওষুধ আলাদা। আপনার হাজব্যান্ডকে রেখে বুঝিয়ে বলছি। আপনার সংসার এবার ফুটফুটে শিশু চাইছে। কথা শেষ করে ডাক্তারবাবু সুন্দর করে হাসলেন। আমার মুখ শুকিয়ে গেল। আমি বুঝতে পারলাম আমার শরীর ভয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে। আমার বর ডাক্তারের কাছ থেকে ফেরবার পর কটা দিন থমথমে মুখে থাকলো। মাঝে মাঝে বিড়বিড় করে বলতো, ব্যাটা বেশি বোঝে, আমাদের কি চাই তুই বলবার কে? কে তুই? ডাক্তার হয়ে সব বুঝে গিয়েছিস। একদিন রাতে ঘুম থেকে উঠেন বলা নেই কওয়া নেই, হাত বাড়িয়ে আমার গলা টিপে ধরল। আর কোনো দিন যদি এসব পাগলামির কথা শুনি মেরে ফেলবো একদম, বলবে আর? আমি শ্বাস টেনে বললাম, আমায় ছাড়ো, আর বলবো না। আর যদি বলো টান মেরে বাপের বাড়ি ফেলে দিয়ে আসবো, আমি পাগল বুঝি না।
আপনি আমার এই ঘটনার মধ্যে গোলমাল পেলেন, ধন্যবাদ। জানতাম আপনি পাবেন। যাক, আমার বলাও প্রায় শেষ হয়ে গেছে, আর একটু ধৈর্য ধরুন। 3 দিন পর দুপুরে যথারীতি খাওয়ার পর দরজা জানলা আটকেছি, পর্দা দিয়েছি, ঘরে আবছা আলো। আমাদের এই দিকটা নির্জন, আশেপাশে ঘরবাড়ি তেমন নেই। পেছন দিক দিয়ে খাল চলে গেছে, জায়গাটা একটেরে। সেদিন সকাল থেকেই কেমন যেন লাগছিল শরীরটা, ঢিস ঢিস করছিল। ভাতে জল ঢেলে লেবু টিপে দিয়ে খেলাম। গরম আর কিছু খেতে ইচ্ছে করছিল না। খাওয়ার পর থেকে শরীরের কেমন জানি ভাবটা বাড়ল, খানিকটা ভয়, খানিকটা অস্বস্তি। একটা সময়ের পর মন কেমন করতে লাগলো। এসব কি পাগল হয়ে যাওয়ার লক্ষণ? আমার মনে ভয় ভয় করতে লাগলো। ডাক্তারবাবু ঘুমের ওষুধ দিয়েছেন, ঘুম হয় না, ঝিম ধরে। রাতে একটা করে খাওয়ার কথা, আমি দুপুরেই খেয়ে নিই, ঝিম মেরে বসে থাকি। সেই দিনও ঝিম মেরে বসেছিলাম। খাটের ওপর কেন যে বসেছিলাম তাও জানি না, না জানি আমি অপেক্ষা করছিলাম। খানিক পরেই দরজায় টোকার আওয়াজ, বুকের ভেতর ধক করে উঠল। আমি সোজা হয়ে বসলাম। আবার টোকা পড়ল। সদর দরজা বন্ধ, বারান্দায় গ্রিলের দরজায় তালা, তারপরেও আমার ঘরের দরজায় কে এসেছে? নরম হাতের আলতো টোকা দিচ্ছে কে? আমি জানি কে। খাট থেকে নামলাম আমি, পা টিপে টিপে দরজার কাছে গিয়ে দাঁড়ালাম। ফিস ফিস করে বললাম, কে? আমি জানি কে, তবু জিজ্ঞেস করলাম। নিজের মেয়ের সঙ্গে একটু মজা করব না? বেশ করব। আমি নিজের মনেই হাসলাম। তুই কে? বন্ধ দরজার উপাস থেকে শ্বেতপদ্ম মায়ের সঙ্গে মজা করলো। আধো আধো গলায় বলল, আমি একজন মেয়ে। দরজাটা ছিটকিনি খুলতে শ্বেতপদ্ম টলমলে পায়ে ঢুকলো। ব্যাস, আমার ঘটনা বলা শেষ, আপনারও মুক্তি। পাগল বউ রাখবে না বলে বর আমাকে বাবার কাছে পাঠিয়ে দিয়েছে। আমি আমার মেয়ে এখন একসঙ্গে থাকি। তাকে আদর করি, সবুজ ফ্রক পরাই, পায়ে নুপুর বাঁধি, গায়ে সেন্ট মাখিয়ে, মুখে পাউডার মাখিয়ে দিই, তারপর কেড়ে আঙুলে কামড় বসাই। মেয়ের কেড়ে আঙুলে মা কামড় দিলে কারো নজর পড়ে না। আরও একটা মজাও করেছি। মেয়ে যখন বলে, মা আমার নেড়ি নাম কে রেখেছে, কি বিচ্ছিরি নাম? আমি হেসে বলি, ছি, অমন কথা বলে না সোনা, এই নাম তোমার বাবা আদর করে রেখেছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, শ্বেতপদ্ম বলে কেউ নেই, থাকবে কি করে? আমার পেটে যখন সন্তান আসে, বর জোর করে পরীক্ষা করাতে নিয়ে গিয়েছিল। ছেলে না মেয়ে? মেয়ে হবে শুনে বলল, অর্চনা, বাচ্চা নষ্ট করতে হবে। আমি কাঁদলাম, অনেক কাঁদলাম।
শম্ভুনাথ শুনল না। এক গরমের দুপুরে আমাকে ক্লিনিকে নিয়ে গেল। আমার অ্যাবর্শন হলো। আমার বয়ে গেছে শ্বেতপদ্ম, আর আমি এখন সুখে আছি। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। ঘটনাটা সব রকম অনুভূতি নিয়ে আসে এবং একটা দুঃখের প্রিম্যাচিওর একটি বেবির হত্যা, এরকম ঘটনা আমাদের মনে সত্যিই একটা কষ্ট তৈরি করে। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটাতে লাইক দেবেন। এই লাইকটা দেখলে মানে আরও ঘটনা নিয়ে আসবার জন্য মনটা তৈরি থাকতে পারে, ভালো লাগে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন, বেল আইকনটা অল বাটন প্রেস করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান সবার প্রথমে পেয়ে যাবেন। আর ঘটনা, সত্যি ঘটনা আপনারা যদি লিখে পাঠাতে চান, মেল আইডি দেওয়া থাকে ডেসক্রিপশন বক্সে। যদি ঘটনা ভয়েস রেকর্ড করে পাঠাতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেটাও ডেসক্রিপশন বক্স দেখলেই পেয়ে যাবেন। সুতরাং সঙ্গে থাকুন, শুনতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা।